নৈহাটিতে টোটো চালককে পিটিয়ে মারার অভিযোগে ধৃত চার। পারিবারিক বিবাদের জেরে টোটো চালককে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল পরিবারের সদস্যদের বিরুদ্ধে। সোমবার সকালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নৈহাটি সাহেব কলোনি মোড়ে। মৃতের নাম সুপ্রভাত দাস ওরফে বাপি, বয়স চুয়াল্লিশ বছর। নৈহাটি নডিয়া জুট মিলে কাজের পাশাপাশি মৃত ব্যক্তি টোটো চালাতো। মৃতের বাড়ি নৈহাটি পুরসভা তেইশ নম্বর ওয়ার্ডে চার নম্বর বিজয়নগরে। ঘটনায় অভিযুক্ত চারজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। প্রত্যক্ষদর্শী টোটো চালক রাজু সাহা জানান, সাহেব কলোনি মোড়ে টোটো স্ট্যান্ডের কাছে এদিন ভোর চারটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ দাঁড়িয়েছিলেন বাপি দাস। রাজুর অভিযোগ, বাঁশ, লোহার রড নিয়ে অতর্কিতে হানা দিয়ে বাপিকে এলোপাতাড়ি পেটায় তার স্ত্রী, মেয়ে ও পুত্রসহ এক মহিলা। বাপিকে বাঁচাতে গিয়ে বাঁশের আঘাত খান তিনিও। পরিবারের সদস্যদের এলোপাতাড়ি মারে ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন ওই টোটো চালক। আক্রমণকারী রা ঘটনাস্থল থেকে চলে গেলে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নৈহাটি স্টেট জেএনএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে কল্যাণীর জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। যদিও ওই হাসপাতালেই তার মৃত্যু হয়।
ভোরবেলা পৌনে পাঁচটার সময় ছেলেটা দাঁড়িয়ে ছিল এখানে। আজকে আজকে ভোরবেলা পৌনে পাঁচটার সময় ছেলেটা দাঁড়িয়ে ছিল। তার ছেলের ছেলের বউ, ছেলে যে ছেলেটা মার মারা গেছে আর কি, তার ছেলে, তার মেয়ে, তার বউ আর একটা মহিলা ছিল। চারজন মিলে এসে কোনো কথা নেই, মারা চালু। হাতে রড বাঁশ দিয়ে ননস্টপ মেরে মাথা ফাতা ফাটিয়ে দিয়ে চলে গেল। তার বাপি দাস ছেলেটার নাম। ঠেকাতে গিয়েছিলাম, আমি একা ছিলাম, ঠেকাতে গিয়েছিলাম, আমি দু চার বাড়ি খেয়েছি, খেয়ে একা ঠেকানো যায়, ছেড়ে দিয়েছি। তারা মেরে চলে গেল। তারপরে আমরা হসপিটালে নিয়ে গেলাম। যে মার খেয়েছে তাকে, সে টোটো চালায়, আমাদের সাথেই টোটো চালায়, এই সাহেবকুলি মোড়ের স্ট্যান্ডেই টোটো চালায়। কী কারণে মারলো দাদা সেটা বলতে পারবো না, সেটা হতে পারে, আমরা তো আর বাড়ি গিয়ে দেখিনি। এখানে এসে এখানে এসে মারলো সেটাই দেখেছি।
বলছি দু হাত দূরে তো থানা, সামনে তো থানা।
থানাকে ফোন করা হয়েছে, থানা এসছে হসপিটালে।
আপনাদেরই সহকর্মী।
আমরা তো চাইছি, দেখুন একটা ছেলে মারা গেছে, যেটা ন্যায় বিচার সেটাই চাইবো।
আপনাদের সাথে টোটো চালাতো নাকি?
হ্যাঁ, একসঙ্গেই টোটো চালাতো।
আপনার চোখের সামনে মারলো?
হ্যাঁ মারলো, হ্যাঁ আমার চোখের সামনেই মারলো।
আপনার চোখের সামনে? ছেলেটা কেমন ছিল?
দেখুন ছেলেটা কীরকম ছিল, সারাদিন এখানে টোটো চালাতো, অফ টাইমে টোটো চালাতো, মিলেও কাজ করতো, পারমানেন্ট মিলের লেবার, নদিয়া মিলের পারমানেন্ট লেবার, মিলে কাজ করতো, অফ টাইমে টোটো চালাতো। এর থেকে বেশি সম্পর্ক নেই।
কি চাইছেন এখন আপনারা?
যারা মেরেছে তাদের শাস্তি হোক, এটাই চাইছি।
ঘটনার তদন্তে নেমে নৈহাটি থানা পুলিশ মৃতের স্ত্রী, পুত্র, কন্যা, এক মহিলা সহ চারজনকে গ্রেপ্তার করেছে। স্থানীয় বাসিন্দা তুষার ঘোষ জানান, নিত্যদিন পারিবারিক অশান্তি লেগেই থাকতো দাস পরিবারে। স্ত্রীর অবৈধ সম্পর্কের অভিযোগ তুলে মদ্যপ অবস্থায় বাড়িতে ফিরে অশান্তি করত বাপি দাস। তার দাবি, পারিবারিক বিবাদের জেরেই এই ঘটনা ঘটেছে।
কত নম্বর ওয়ার্ড?
তেইশ নম্বর ওয়ার্ড, নৈহাটি পৌরসভা।
ঘটনা ঘটেছে?
বাপি দাস, ওর ভালো নাম হচ্ছে সুপ্রভাত দাস। ঘটনা, এদের দীর্ঘদিন একটা পারিবারিক ঝামেলা চলছে, দীর্ঘদিন ধরে ওদের মধ্যে স্বামী স্ত্রীর যে অশান্তি, দীর্ঘদিনের অশান্তি, এবং আমরা বহুবার চেষ্টা করেছি এদের মেটানোর। বাপি দাসের একটা সমস্যা ছিল, বাপি দাস একটু নেশা করতো, করে অশান্তি করতো, কিন্তু বাপি দাসের যেটা বক্তব্য ছিল বরাবরই ওর বউ অন্য কারোর সাথে ঘুরতো টুরতো, সন্দেহ, এইসব নিয়ে একটা ওদের মধ্যে সমস্যা ছিল। এবার এই সমস্যা আমরা দু তিনবার চেষ্টা করেও এটা ক্লাব থেকে যখন আমরা এলাকার আমাদের আমাদের বন্ধুবান্ধব এর মধ্যেই ওর ছিল।
ঠিক আছে, ঠিক আছে, আপনি বলুন। আসতে মাসি পরে নেবো আপনাদের। কালকে কি ঘটনা ঘটেছে?
কাল গতকালের ঘটনাটা যেটা হয়েছিল, গতকালই এরকমই ও যখন দুপুরবেলা বাড়িতে আসে তো ওর ঘরে নাকি চার পাঁচজন ছেলে ছিল, ওর মেয়ের সাথে আড্ডা মারছিল বন্ধু বলে, তা ওই নিয়েই ও একটু ড্রিঙ্ক করা ছিল, ওই নিয়েই অশান্তি শুরু হয় ওদের মধ্যে।
কালকে
মা মেয়ের এবং বাবার মধ্যে হাতাহাতি হয়। এটা নিয়ে ওদের পরিবারে যেটা হয়, মেয়ে, মা আর ছেলে ওরা একদিকে আর বাবা একদিকে।
একদিকে
তো বাবা দীর্ঘদিন ধরে আলাদাই খায়, ওরা মেয়েরা ছেলেরা আলাদা খায়।
পারিবারিক অশান্তি ছিল।
তো এসে যখন দেখেছে ওই ওর একটা বাড়ির মধ্যে এইসব হচ্ছে, এই নিয়ে চিল্লামিল্লি, তো ওকে মারধর করে।
লোগোটা তোলো, লোগোটা তোলো, লোগোটা তোলো।
এবং ও কালকেও ক্লাবে গেছিলো, আমাদের মারধর করে যে এখান থেকে লাঠি ফাঠি দিয়ে মেরেছে ওকে।
কি দিয়ে মারধর করে?
তারপর ক্লাবে গিয়ে যখন বললো আমাকে মারছে বউ, তাই আমরা একটা কথা বলি, তুই আগে ভালো হয়, যেটা তুই প্রচণ্ড মুখ খারাপ করে আর নেশা করে, এটা ওর দোষ। তো তারপরে যাই হোক, এইসব করার পরে সন্ধ্যেবেলা ও আর বাড়ি ঢোকেনি, বিরাশি মাঠের সামনে ওখানেই ছিল, রাতেও বাড়ি ঢোকেনি। তো সকালবেলা যেটা শুনি, আমার একজন ফোন করে এরকম তোদের ওখানে বাপি সাহেব কলোনি মোড়ে পড়ে আছে, তো প্রচণ্ড ব্লিডিং ব্লিডিং হচ্ছে, তো অবস্থা খুব খারাপ। তো আমি সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে একটা টোটো নিয়ে যাই সাহেব কলোনি, গিয়ে দেখি ওখানে রক্ত পড়ে রয়েছে, বাপি নেই। তো জিজ্ঞেস করা তো বললো ওকে ওখানকার ছেলেরা হসপিটালে নিয়ে গেছে। তো আমি যথারীতি নৈহাটি স্টেট জেনারেল হসপিটাল যেখানে সেখানে যাই, হসপিটালে গিয়ে দেখি অবস্থা খুবই খারাপ এবং ওখান থেকে ওকে কল্যাণী জেএনএমে স্থানান্তরিত করা হয়। ওখানে পাঠানোর পরে ডাক্তার সিটি স্ক্যান করে এবং অবস্থা ভীষণই খারাপ ছিল।
কোথায় মেরেছে? আঘাত কোথায় মেরেছে?
ওকে
কি দিয়ে মারে?
মেরেছে, ওখানে ছিল রড ছিল, বাঁশ ছিল, এইসব দিয়ে মেরেছে মা, ছেলে, ওনার ওয়াইফ এবং তার সঙ্গে আরও একটা মহিলা ছিল, যে মহিলা ইতিমধ্যে পুলিশ অ্যারেস্ট করেছে, যে ওনার বাড়িতেই ছিল, বাপির বাড়িতেই ছিল। আরেকজন ছেলে ছিল, সে এখনও না, বাড়িতে ঝামেলাটা হয়েছে আজকে, কালকে বাপি সারা রাত বাড়িতে ঢোকেনি, মেরেছে সাহেব কলোনি মোড়ে, এবং ওখানে প্রত্যক্ষদর্শী একজন আছে, সে সবটাই দেখেছে, সে ঠেকাতে গেছিলো এবং সেই নিয়েও তাকে বলা যে এবার ওকে বাঁচাতে আসলে তাকেও মারবে, এবার সেইভাবে ধরেনি। তো ওখানে প্রচণ্ড মারা আহত হয়ে ওখানে পড়েছিল। তারপর নৈহাটি হসপিটাল থেকে কল্যাণী হসপিটাল, তারপর মারা যায়।
এখন পুলিশ কাস্টাডিতে আছে।
ওরাই কি মেরেছে বলে অনুমান?
অনুমান কি, প্রত্যক্ষদর্শী দেখেছে তো, অনুমান তো।
আচ্ছা, দেখেছে। হ্যাঁ, প্রত্যক্ষদর্শী আপনাকে বলেছে যে ওরাই মেরেছে?
হ্যাঁ, ওরাই মেরেছে।
ওদের পারিবারিক অশান্তি ছিল।
এবং হ্যাঁ, পারিবারিক অশান্তি ছিল।